ভট্টাচার্যের সঙ্গে দেখা করার জন্য এসেছিলাম এবং ন তারিখে যাতে নবান্ন অভিযানটা সুষ্ঠুভাবে হয় সেজন্যই ওনার সঙ্গে কথাবার্তা হলো এবং।
চোদ্দ তলা নবান্নে ঢোকা যায় না, প্রশ্ন করলে হয় হামলা। এক বছর কেটে গেল, কোথায় সুবিচার অভয়ের জন্য? আবার কি নয় আগস্টে ফের উত্তাল হবে কলকাতা রাজপথ? আজ আমরা ফিরে দেখব এমন এক ঘটনা যা ঠিক এক বছর আগে গোটা রাজ্যকে নাড়িয়ে দিয়েছিল। আমরা প্রশ্ন তুলব, অভয়ার জন্য ন্যায় বিচার কোথায়? ছাত্র সমাজ কেন আবার পথে নামছে? প্রশাসনের ভূমিকা কতটা মানবিক ছিল? সবটাই আমরা বিস্তারিত এই প্রতিবেদনে জানব। তার জন্য আপনারা সম্পূর্ণ প্রতিবেদনটি দেখতে থাকুন। তবে কয়েক সেকেন্ডের জন্য এই চ্যানেলের লিগ্যাল ডিসক্লেমারটা আপনারা একটু দেখে নেবেন। নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন APB plus YouTube channel. দু হাজার চব্বিশ সালের নয় আগস্ট কলকাতা আরজিকর মেডিকেল কলেজে একজন তরুণী ডাক্তার অভয়াকে ধর্ষণ, তারপরে খুন করা হয়, মানে নৃশংসভাবে খুন করেছে। তার পরিবারের অভিযোগ, অভিযুক্ত সন্দীপ ঘোষ ও সঞ্জয়ের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি। সেই ঘটনা ঘিরে রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে প্রতিবাদের আগুন। শিক্ষার্থীরা রাস্তায় নামে, সমাজের নানা স্তরে মানুষ প্রশ্ন তোলে, একজন চিকিৎসা শিক্ষার্থিনী যিনি সমাজ সেবায় প্রস্তুতি নিচ্ছিলেন, তার সঙ্গে এমন নৃশংসতা কেন? এখন প্রশ্ন হলো, এক বছর পেরিয়ে গেলেও কেন বিচার হয়নি? অভয়ার মৃত্যুর পর ছাত্র সমাজ আহ্বান জানান নবান্ন অভিযান। নবান্ন রাজ্যের প্রশাসনিক সদর দপ্তর, যেখানে বসেন মাননীয় মুখ্যমন্ত্রী। কিন্তু সেই ভবন তখন অভেদ্য নিরাপত্তার চাদরে মোড়া ছিল। ছাত্র যুবদের আওয়াজ সেখানে পৌঁছাতে পারেনি। আন্দোলনকারীদের ঠেকাতে ব্যবহার করা হয়েছিল পুলিশ, জলকামান, ব্যারিকেড। আন্দোলনের গণ আন্দোলন হিংসাত্মক হয়ে ওঠে, যেখানে পুলিশ ও ছাত্র উভয় পক্ষই আহত হন। এখানে প্রশ্ন হলো, প্রশাসন কি আন্দোলনকারীদের দমন করতে চেয়েছিল, নাকি তাদের কথা শুনতে প্রস্তুত ছিল?
এবার দু হাজার পঁচিশ সালের নয় আগস্ট অভয়ার মৃত্যুর এক বছর পূর্তি। ছাত্র সমাজ ফের নবান্ন অভিযানের ডাক দিয়েছে, তবে এবারের এক অন্যরকম দিক সামনে এসেছে।
আমরা পরিচিত আছে যেসব জানি নাম রাজনৈতিক দলগুলোকে, সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
এখানে আজকে এলেন, কার সাথে দেখা করলেন?
এখানে BJP র সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করার জন্য এসেছিলাম এবং ন তারিখে যাতে নবান্ন অভিযানটা সুষ্ঠুভাবে হয় সেজন্য ওনার সঙ্গে কথাবার্তা হলো এবং আমরা মেয়ের বিচার যাতে সহজেই পাই, যাতে ওনাদের থেকেও সহযোগিতা পাই, সে ব্যাপারটা আলোচনা হলো।
উনি কি বললেন, কি আশ্বাস দিলেন, যাবেন?
সবাই তো আমাদের আশ্বাস দিচ্ছেন, দেখা যাক, আমরাও লড়াই চালিয়ে যাব, লড়াই করতে হবে এই বিচার ছিনিয়ে আনতে গেলে।
শাসক দল তৃণমূল, তাকেও কি আহ্বান জানাবেন?
না, কারণ ওনাদের যে রাজনীতির যে স্ট্র্যাটেজি, এটাই আমাদের ভালো লাগে না। সেই ব্যাপারে ওনাদের সত্যি এই মুহূর্তে ওনাদের ঘৃণা করি জাস্ট, আর কিছু নয়।
অভয়ার মা বাবা স্বয়ং বিভিন্ন রাজনৈতিক দপ্তরে গিয়ে আমন্ত্রণ জানাচ্ছেন। তারা SUCI এবং BJP দপ্তরে গিয়ে বলেছেন এই আন্দোলনে আপনারাও যোগ দিন, কিন্তু তারা একদম স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে তৃণমূল কংগ্রেসকে এই আন্দোলনে আমন্ত্রণ জানানো হবে না। তাদের দাবি, সরকার সুবিচার না দিয়ে বিষয়টিকে চাপা দিতে চেয়েছে। এখন একজন পিতামাতার এমন সিদ্ধান্ত কি সরকারের উপর আস্থাহীনতা প্রকাশ করে না? এখন কলকাতা পুলিশ ইতিমধ্যে বিভিন্ন এলাকা পরিদর্শন করছেন। বিদ্যাসাগর সেতুর দুপাশে অতিরিক্ত ব্যারিকেড বসানোর পরিকল্পনা করছেন। মোতায়েন করার কথা আছে বিশাল পুলিশ বাহিনী। ব্যবহার হতে পারে জল কামান, কাঁদানো গ্যাস, এমনকি ড্রোন নজরদারিও। বলা হচ্ছে পুলিশের উপর হামলার আশঙ্কায় এই প্রস্তুতি। কারণ এর আগে যখন নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন ছাত্র সমাজ, তখন এক প্রকার পুলিশ এবং ছাত্র সমাজের সাথে একটা ধস্তাধস্তির চিত্র আমরা কিন্তু দেখতে পাই। সেখানে কিছু পুলিশও আহত হন এবং কিছু আন্দোলনকারীও আহত হয়েছিলেন। এখন প্রশ্ন হলো যে এই আন্দোলনকারীরা কি প্রশ্ন করবে বলেই সরকার তাদের শত্রু মনে করছে? ছাত্র সমাজ বারবার বলছেন যে এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের নয়, এটা ন্যায় বিচারের আন্দোলন, সাধারণ মানুষের প্রতিবাদ। যেখানে নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করা হচ্ছে সেখানে রাজনীতির স্থান নেই। তা সত্ত্বেও বিভিন্ন দল তাদের নিজস্ব ব্যাখ্যা দিয়ে রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছেন। এখন একটা অরাজনৈতিক আন্দোলনকে কেন রাজনৈতিক চাপের মুখে পড়তে হচ্ছে, এমনটাই কিন্তু প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। অভয়ার ঘটনার পর রাজ্যে নারী সুরক্ষার প্রশ্ন জোরদার হয়েছে। নানা ঘটনা ঘটেছে যা দেখিয়েওছে বিচার ব্যবস্থায় দেরি মানেই বিচার না পাওয়া। এক তরুণীর মৃত্যু যদি আমাদের না নাড়ায়, তাহলে ভবিষ্যতের অভয়াদের জন্য আমরা কি রেখে যাচ্ছি? এটা কিন্তু একটা অনেক বড় প্রশ্নচিহ্ন। বন্ধুরা, নয় আগস্ট শুধুই একটি তারিখ নয়, এটি একটা প্রতিরোধের দিন, প্রতিশোধের দিন। একটা বছর চলে গেছে, কিন্তু ন্যায় বিচারের পথ শুরুই হয়নি। আজ আপনাকে ভাবতে হবে, আপনি কি শুধু দর্শক হয়ে থাকবেন, নাকি আপনার প্রশ্ন এই প্রতিবাদেরই অংশ হবে? এখন সবশেষে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে যাচ্ছি। অভয়ার ঘটনার পর সরকার কেন এতটা নীরব হয়ে রয়েছেন? আর এই ধরনের অপরাধ রোধে প্রশাসনের দীর্ঘমেয়াদী পরিকল্পনা কি? এবং আন্দোলন দমিয়ে রাখলে কি সত্যটাই চাপা পড়ে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যাতে করে আরও মানুষ এই বিষয়গুলো জানতে পারেন। তো আপনি এখন দেখছিলেন APB plus YouTube channel, জনতার প্রশ্নের প্ল্যাটফর্ম এটা। সত্য বলুন, সত্য শুনুন এই চ্যানেলের মাধ্যমে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার এবং জয় হিন্দ, জয় ভারত, জয় মানবতার জয়।